যদি আমরা সংগ্রাম এবং আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে শেখ হাসিনা আজকের মধ্যেই বিদায় নিতে বাধ্য হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে সমন্বয়ের ঘাটতি রয়েছে। আজকে বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ 12 দলীয় জোট, সমমনা জোট, আমরা এখনো পর্যন্ত এক প্ল্যাটফর্মে আসতে পারি নাই। আমেরিকা ইউরোপের দিকে অনেকেই তাকিয়েছিলেন, মনে করেছিলেন আমেরিকা ইউরোপ সরকার ফেলিয়ে দেবে। আমেরিকা ইউরোপ তাদের জায়গা থেকে যতটুকু করা দরকার, বাংলাদেশের নির্বাচন যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়নি, সেজন্য তারা বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে এবং জাতিসংঘের পক্ষ থেকে একই কথা বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে একই কথা বলা হয়েছে। সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যমে এই শেখ হাসিনার সরকারের ভোটের কারচুপি, অন্যায়, অনিয়ম, যেভাবে ডামি লাইন তৈরি করা হয়েছিল, যেভাবে রাতেই একটি কথা আসলে বলা দরকার, সেটি হলো বিভিন্ন জায়গায় এই যে ব্যালট বক্স পাঠানো হয়েছে, আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে রাতে নাকি সিল মেরে ওই ব্যালট বক্স ভর্তি করে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছিল, যাতে করে জনগণ যেহেতু ভোট কেন্দ্রে যাবে না, 14 সালের অভিজ্ঞতা শেখ হাসিনা সরকারের রয়েছে, এই কারণে রাতেই ওই ব্যালট বক্স ভর্তি করে প্রশাসনের সহযোগিতায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছিল, যাতে করে দেখাতে পারে 41% ভোট পড়েছে। আসলে এই সরকার 420 সরকার, 5% মানুষও ভোট দিতে যায়নি। এই সরকার জানতো 14 সালের অভিজ্ঞতা থেকে, 14 সালে জনগণ ভোট কেন্দ্রে যায়নি, কুত্তা বিড়াল ঘোরাঘুরি করেছে। এইবার আমরা দেখলাম কুত্তা বিড়ালের সাথে নতুন সংযোজন, বানরের পাল ভেড়ার পাল ঘোরাঘুরি করেছে। সেই জায়গা থেকে তারা ওই রাতের অন্ধকারেই ব্যালট বক্সে সিল মেরে রেখেছিল এবং তারা 41% ভোট দেখিয়েছে। কিন্তু চোর চুরি করলে একটি চিহ্ন রেখে যায়। এই নির্বাচন কমিশন চোর, এই নির্বাচন কমিশন ভুয়া, সেটি প্রমাণিত হয়েছে তাদের বক্তব্যের মাধ্যমে। প্রধান নির্বাচন কমিশনার ওই নির্বাচনের দিন তিনি ঘুমিয়েছিলেন, এটি মানা যায়? প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের দিন ঘুমিয়ে থাকে, তাহলে এই রাষ্ট্র কিভাবে চলবে? এই নির্বাচন কিভাবে হবে? এই নির্বাচন কমিশন নির্বাচনকে নির্বাসনে পাঠিয়েছে। কখনো বলেছে 27%, কখনো বলেছে 28%, আবার এক লাফে তার যে চামচা চামুন্ডা আছে পিছন থেকে বলছে স্যার 40%, 40%, তখন বলছে 40%। এরপরে যখন দেখছে যে এই যে রিক্সা চালক ভাই ভুয়া ভুয়া বলছে, এই সরকার, এই সরকার আওয়ামী লীগ, ওবায়দুল কাদের ভুয়া, দামি সরকার ভুয়া, এই সংসদ ভুয়া, সবকিছুই ভুয়া। এই ভুয়া সংসদকে, এই ভুয়া সরকারকে জনগণ কোনোভাবেই আর তাদের ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করতে দিবে না। আমি যেটি বলছিলাম, আমি শেষ করব। আমি যেটি বলছিলাম যে ওই নির্বাচন কমিশন পরে যখন দেখলো যে 40% বলেও কাজ হবে না, 41% বলল যে নির্বাচনে ভোট পড়েছে 41%। আমরা ভোট কেন্দ্রে মানুষ দেখলাম না, আমরা কিছু পশু দেখলাম, সেখানে নাকি 41% ভোট পড়েছে।
ভুয়া।
এটিকে আপনারা বিশ্বাস করেন?
না।
এই রিক্সা চালক ভাইয়েরা, এই যে সাধারণ মানুষ যারা দাঁড়িয়ে আছেন, যারা আমাদের দলের কেউ না, এই যে এই পাশে যারা আছেন, আপনারা কি বিশ্বাস করেন?
না।
41% ভোট পড়েছে?
না।
বিশ্বাস করেন?
না।
হাত জাগিয়ে দেখান। এই যে ভাইয়েরা হাত জাগিয়ে দেখান, রিক্সা চালক ভাইয়েরা হাত জাগিয়ে দেখান, আপনারা কি বিশ্বাস করেন? সাংবাদিক ভাইয়েরা দেখেন, সবাই হাত উঁচু করে দাঁড়িয়ে আছে। এই সরকার যে ভুয়া, ভোট কেন্দ্রে মানুষ যায়নি, 41% ভোট পড়ে নাই, সেটি কিন্তু এখানকার সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু সাক্ষী দিচ্ছে। কিন্তু এই কথা কি ওই গণভবন বঙ্গভবনে যাবে?
না।
গণভবন বঙ্গভবনের কর্ণকুহরে ওই কথা ঢুকবে না, ঢুকাইতে হবে। যদি আমরা সংগ্রাম এবং আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে শেখ হাসিনা আজকের মধ্যেই বিদায় নিতে বাধ্য হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে সমন্বয়ের ঘাটতি রয়েছে। আজকে বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ 12 দলীয় জোট, 6 জোট, আমরা এখনো পর্যন্ত এক প্ল্যাটফর্মে আসতে পারি নাই। জনগণ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ লড়াই করে তারা ভোট কেন্দ্রে যায়নি, শেখ হাসিনা সরকারকে বর্জন করেছে। কিন্তু এই রাজনৈতিক দলগুলো আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, এটি আমাদের ব্যর্থতা, আমরা স্বীকার করি। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবসময় ঐক্যবদ্ধ আন্দোলনের কথা বলেছি, কিন্তু সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আজকে আমরা যাইনি, যে কারণে সাধারণ জনগণ আমাদের আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে না। এই ব্যর্থতা আমাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে। সুতরাং এই ব্যর্থতা স্বীকার করার পাশাপাশি কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদেরকে জনগণকে সম্পৃক্ত করতে হলে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলন হলে এই সরকারের পতন হবে, গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হবে। সকলকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি।